নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় ষোলোই জুলাই দু হাজার চব্বিশ আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ঊনকোটি, ধলাই ও খোয়াই জেলায় মাঝারি বৃষ্টিপাত, পশ্চিম জেলায় হালকা বৃষ্টিপাত, দক্ষিণ ও গোমতী জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং সিপাহীজলা জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ, খোয়াই ও গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস ইডেন লজ ও কমলপুরে। এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। ধন্যবাদ।